আজকে চলে এসেছি আমরা আমাদের ডাবের আড়তে। দেশ বিদেশ যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কিনতে চান, সবচেয়ে বড় ডাবের আড়ত আমাদের। আপনারা পাইকারি ডাব কিনে ব্যবসা করুন। দেখতে পাচ্ছেন গাড়ি লোড হচ্ছে, এক গাড়িতে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, যার যত হাজার ডাবের প্রয়োজন আপনারা সরাসরি আমাদের এই আড়ত থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেও ডাবগুলা দিয়ে থাকি। এটা এভারেজ কোয়ালিটির ডাব। এভারেজ কোয়ালিটি ডাবের ভিতরে সবচেয়ে ভালো ক্যাটাগরির ডাব। এই ডাবের থেকে আপনার শতকরা বিশ পার্সেন্ট ডাব ছোট হবে, আর নয়তো সবগুলো ডাবই আপনার বড় কোয়ালিটি। দেখতে পাচ্ছেন, যারা পাইকারি ডাব কিনতে চান আপনারা সরাসরি আমাদের আড়ত থেকে ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারেন সারা বাংলাদেশে। বাংলাদেশের যে কোনো অঞ্চল, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি। আর যারা বড় কোয়ালিটি নিতে চান, যেটা হচ্ছে আপনার এক দুই ক্যাটাগরি অথবা এভারেজ ক্যাটাগরি, এই দুইটা ক্যাটাগরি আমরা ডাবগুলো বিক্রি করা হয়। যদি আপনি চান ডাব কিনে ব্যবসা করার জন্য, আমি আশা করব আপনারা যে যেখান থেকে ভিডিওটা আজকে দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি আমাদের আড়তে চলে এসে দেখে শুনে আপনারা ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। যারা আসতে পারবেন না, আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। ডাব ডাইরেক্ট সরাসরি আমরা গাড়ি লোড করে দিয়ে দেবো। আর চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা সারা বাংলাদেশে আমরা ডাব পৌঁছায় দিয়ে থাকি। পৌঁছায় দিয়ে থাকি বলতে এরকম, আপনার লেনদেন ব্যাংকে করবেন, ব্যাংকে করবেন, ডাইরেক্ট আমরা গাড়ি লোড দিয়ে পাঠিয়ে দিব। এই যে যে ডাবটা যাচ্ছে, আমরা আমাদের ডাব যাচ্ছে নওগাঁ যাচ্ছে, তারপরে আপনার মনে করেন না বগুড়া যাচ্ছে, পাবনা যাচ্ছে, ঈশ্বরদী যাচ্ছে, সিরাজগঞ্জ যাচ্ছে এবং ঢাকা তো পুরা ঢাকা শহরেই আপনার দিয়ে থাকি। আর আমাদের পাশে এই যে যেরকম আপনার কুমিল্লা বা ফেনী এবং আপনার চট্টগ্রাম, এইরকম আপনারা ডাব কিনে ব্যবসা করতে চাইলে আপনারা সরাসরি চলে আসবেন। ডাইরেক্ট গাড়ি থেকে আপনারা এক গাড়ি ডাব নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর এক গাড়ি যাদের ডাবের প্রয়োজন নাই বা ইনভেস্ট করতে পারেন না, আপনারা কম করতে পারলে আপনারা কম নিতে পারবেন। বিষয়টা হচ্ছে কম মালে কষ্ট বেশি, বেশি মালে কষ্ট কম। আপনারা এরকম ভালো ক্যাটাগরির ডাব যদি পাইকারি কিনতে নিতে চান, আপনারা আশা করি সরাসরি আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে সবচেয়ে বেটার হবে। আপনাদেরকে কম রেটে ভালো কোয়ালিটির সম্পূর্ণ ডাবগুলো আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। আপনিও চাইলে নিয়ে ব্যবসা করতে পারবেন। আর ডাবের ব্যবসা সততার সহিত লং টাইম হিসাবে যদি চান ডাব নিয়ে ব্যবসা করার জন্য, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের যেই নাম্বারে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করেন অথবা সরাসরি চলে আসতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস। আমি মিলন, ঠিকানা কাটেরপোল, হায়দারগঞ্জ বাজার, রায়পুর, লক্ষ্মীপুর। আর ব্যবসা এরকম একটা জিনিস, সততার সহিত লং টাইম হিসাবে যদি চান আপনারা ব্যবসা করার জন্য, আশা করি আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এইরকম ডাইরেক্ট সরাসরি এক এক গাড়ি আপনারা ডাব নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। এটা এভারেজ কোয়ালিটি, আর যেটা বড় দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা বড় একটা এভারেজ। আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে এটা কাঁচামাল।
এক এক সময় এক এক রেট হয়ে থাকে, যখন যেই রেট হয় সেই রেটে আপনার ডাবগুলো এখান থেকে সংগ্রহ করবেন। আর আমি আপনার বলতে পারবো না এটা আজকে এরকম আছে, দুই দিন পর আপনার কীরকম হয়, কিন্তু আপনারা ফোনে জেনে নিতে হবে। রেট আপনারা ফোনে জেনে নেবেন, যখন যে রেট হয় সেই রেটে আপনারা ডাবগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর যে কোনো অঞ্চলে, জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আপনারা কম দামে ভালো ক্যাটাগরি ডাব আমার থেকে সংগ্রহ করতে পারবেন, আমি এটি আশা করতেছি। আর ভাইজান একটা কথা লক্ষ্য করবেন, ডাব কোথায়ও আপনি এক টাকা দুই টাকা কম পাবেন, কিন্তু মাল অ্যাকুরেট পাবেন না। আপনি এক টাকা দুই টাকা কমের জন্য কোথায় থেকে আপনি মাল নিয়েন না, আপনারা ভালো মাল নেবেন, এক টাকা দুই টাকা বেচ দিবেন, পাঁচ টাকা ইনকাম করতে পারবেন। যেখানে দুই টাকা বেচ দিবেন আপনার ডাবল পাঁচ টাকা ইনকাম করতে পারবেন। তা আশা করি আপনারা ভালোভাবে ভালো ডাব নিয়ে যদি চান ব্যবসা করার জন্য, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই চলে আসবেন। যে নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে। আর যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।